দাদা, কি করছেন কি? ছুড়ুন, আমি আপনার ছোট ভাইয়ের বউ। আমার সাথে এসব করবেন না প্লিজ, আপনার পায়ে ধরছি। আরে ওই চুরি, কি বলছিস এসব তুই? তোকে তো আমার ছোট ভাইয়ের সাথে বিয়ে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু তোর সাথে সংসার করব তো আমি। তোর দিনের ভরণ পোষণ, রাতের খাওয়ার এখন থেকে আমিই করব, বুঝলি? না না, আপনি কি বলছেন এসব দাদা? আপনার মাথা কি ঠিক আছে? পুরো পরিবার সাথে এলাকাবাসীকে সাক্ষী রেখে আপনার ভাই তো আমাকে বিয়ে করেছিলেন, তাহলে আপনি আমার ওপর ভাগ বসাতে আসছেন কেন? আরে চুরি, যে বিয়েটা আমার ভাই তোকে করেছে এসব ছিল নাটক। তোকে এবং তোর পুরো পরিবারকে আমরা তো ধোকা দিয়েছি। এখন বেশি কথা না বলে অনেক রাত হয়েছে, আয় পাশে শুয়ে পড়, এখন আমি তোর সাথে মিশে যাব। এই কথা যেমনই বলছিল আমার ভাসুর, ঠিক তখনই আমি দৌড়ে বাইরে পালিয়ে যেতে লাগি, কিন্তু কোনো কাজ হল না। ভাসুরজি আমার হাত ধরে এক ঝটকায় টান দিয়ে তার কাছে নিয়ে গেল এবং কানের কাছে ফিসফিস করে বলল, আমার প্রিয় বউ, আমার ভাইয়ের কথা বাদ দে, ওর কথা না ভেবে চল আমাকে খুশি রাখ, এতে তোর এবং তোর পুরো পরিবারের জন্য অনেক ভালো। বন্ধুরা, আমার স্বামী আমাকে বিয়ে করার পর আমার ভাসুর আমাকে তার স্ত্রী হিসেবে কেন পেতে চাইছিল, পুরো ঘটনাটি শুনলে আপনাদের পায়ের তলার মাটি সরে যাবে। অর্পিতার শৈশব ছিল স্বপ্নময়। সে দেখত দিগন্ত বিস্তৃত ভবিষ্যতের ছবি, যেখানে সে একজন সফল শিক্ষাবিদ হিসেবে নিজের এবং পরিবারের মুখ উজ্জ্বল করছে। উচ্চ মাধ্যমিকের পাঁত চুকিয়ে সে যখন বিশ্ববিদ্যালয়ের ভর্তির প্রস্তুতি নিচ্ছিল, তখন থেকেই তার পরিবারে রুদ্রের বিয়ের প্রস্তাব আসে। রুদ্রের বাবা ছিলেন এলাকার প্রভাবশালী ব্যক্তি, আর তাদের বিপুল সম্পত্তির খ্যাতি ছিল সবার মুখে মুখে। অর্পিতার বাবা, যিনি সারা জীবন অভাবের সাথে সংগ্রাম করে গেছেন, তিনি এই সুযোগ হাতছাড়া করতে চাইলেন না। তিনি ভেবেছিলেন রুদ্রের সাথে বিয়ে হলে অর্পিতার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে, আর তাকে আর কোনো দিন আর্থিক কষ্ট দেখতে হবে না। অর্পিতা প্রথমে রাজি না হলেও বাবা মায়ের স্বপ্ন এবং তাদের মুখের দিকে তাকিয়ে শেষ পর্যন্ত সে সম্মতি জানায়। তার একটাই শর্ত ছিল, সে যেন তার পড়াশোনা চালিয়ে যেতে পারে। রুদ্রের পরিবার সানন্দে সেই শর্ত মেনে নেয়, আর অর্পিতার বাবা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। বিয়ে সম্পন্ন হওয়ার পর যখন অর্পিতা নতুন জীবন শুরু করার স্বপ্নে বিভোর, ঠিক তখনই তার জীবনে নেমে আসে ঘোর অমানিশা। ফুলশয্যার রাতে যখন সে স্বামীর জন্য অপেক্ষা করছিল, রুদ্র একা নয়, তার সাথে প্রবেশ করে তার বড় ভাই অভিজিৎ, অর্পিতার ভাসুর। তাদের চোখে ছিল এক বীভৎস লালসা। রুদ্র জানায়, আমরা দুজনেই তোমার স্বামী, এই রাত আমাদের তিনজনের। অর্পিতার পৃথিবী যেন এক মুহূর্তে থমকে যায়। সে স্তম্ভিত হয়ে যায়, তার শরীর হিম হয়ে আসে। যখন সে প্রতিবাদ করতে যায়, তারা দুজনে মিলে তাকে জোরপূর্বক বিছানায় বেঁধে ফেলে। সারা রাত ধরে চলে তার ওপর পাশবিক অত্যাচার। শারীরিক যন্ত্রণা ছাপিয়ে তার আত্মায় গেঁথে যায় এক গভীর ক্ষত, যা কোনো দিন শুকানোর নয়। তার উচ্চশিক্ষার স্বপ্ন, একটি ভালোবাসাময় দাম্পত্য জীবনের আকাঙ্ক্ষা সবকিছুই চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। পরের দিন সকালে যখন সে চোখ খোলে, নিজেকে এক অচেনা নরকের বাসিন্দা মনে হয়। তার শরীর জুড়ে ব্যথা, মনে একরাশ ঘৃণা আর হতাশা। কিছুক্ষণের মধ্যেই সে জানতে পারে এক ভয়ঙ্কর সত্য, রুদ্র আগেই বিবাহিত ছিল। এই খবর অর্পিতার মনে যেন শেষ পেরেকটি ঠুকে দেয়। সে বুঝতে পারে তাকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে এই অন্ধকার গর্তে ঠেলে দেওয়া হয়েছে। বিয়ের পর শ্বশুরবাড়িতে অর্পিতার দিনগুলো কাটছিল এক অসহনীয় যন্ত্রণার মধ্যে। তার পড়াশোনা বন্ধ করে দেওয়া হয়, বইপত্র ছিঁড়ে ফেলা হয়। তার কণ্ঠরোধ করার জন্য রুদ্র বারে বারে তার উপর চালাত শারীরিক ও মানসিক নির্যাতন। একবার যখন সে তার ছোট বোন তৃষাকে ফোন করে তার অবস্থার কথা জানাতে চেয়েছিল, রুদ্র একটি গরম ইস্ত্রি দিয়ে তার পিঠে ছ্যাঁকা দেয়। সেই গভীর ক্ষত শুধু তার শরীরে নয়, তার মনেও এক দাগ ফেলে দেয়। বিয়ের তৃতীয় দিনেই একটি ঘটনা অর্পিতার মনে সন্দেহের বীজ বুনে দেয়। বাড়িতে পুলিশ আসে এবং তার ভাসুর অভিজিৎকে খুঁজতে থাকে। শাশুড়িমা তাকে মিথ্যে বলেন যে পুলিশ পাড়ার অন্য কাউকে খুঁজছে। অর্পিতা সে কথা বিশ্বাস করলেও তার মন খুঁতখুত করতে থাকে। এক সপ্তাহ পেরোতেই রুদ্রের আসল রূপ বেরিয়ে আসে। সে বিনা কারণে অর্পিতার ওপর শারীরিক ও মানসিক নির্যাতন শুরু করে। তাকে ঘরবন্দি করে রাখা হয়, তার সাথে বাইরের জগতের সব যোগাযোগ ছিন্ন করে দেওয়া হয়। একদিন ভাসুর অভিজিৎ অর্পিতার বিষণ্ণ মুখ দেখে তাকে সান্ত্বনা দেবার ভান করে। সে অর্পিতাকে নতুন বই কিনে দেওয়ার জন্য বাজারে নিয়ে যায়। অর্পিতা ভেবেছিল হয়তো অভিজিতের মনে একটু হলেও মনুষ্যত্ব আছে, কিন্তু বাড়ি ফিরতেই তার ভুল ভাঙে। রুদ্র অর্পিতার চরিত্র নিয়ে নোংরা অপবাদ দেয় এবং মুসলমান মেয়েদের মতো পর্দা না করার জন্য তাকে তিরস্কার করে। অর্পিতা যখন প্রতিবাদ করে, রুদ্র তার গলা টিপে ধরে এবং এক নিঃশ্বাসে তিনবার তালাক, তালাক, তালাক উচ্চারণ করে। অর্পিত পৃথিবী আবার অন্ধকার হয়ে যায়। সে আর কোনো উপায় না দেখে বাড়ি ফিরে আসে। বাবা প্রথমে অর্পিতাকে আর শ্বশুরবাড়ি পাঠাতে রাজি ছিলেন না, কিন্তু রুদ্রের পরিবার গ্রামে প্রভাবশালী হওয়ায় তারা ক্ষমা চেয়ে অর্পিতাকে ফিরিয়ে নিতে আসে। তাদের একটি শর্ত ছিল, যেহেতু অর্পিতার তালাক হয়ে গেছে, তাই তাকে ভাসুর অভিজিতের সাথে হালালা করতে হবে, যাতে সে আবার রুদ্রের কাছে ফিরতে পারে। অর্পিতা এই প্রস্তাবে রাজি হয়ে যায়। সে অভিজিৎকে দাদার চোখে দেখত, তার সাথে এমন সম্পর্ক কল্পনাও করতে পারত না। কিন্তু ছোট বোন তৃষার ভবিষ্যতের কথা ভেবে পরিবারের সম্মান রক্ষার্থে সেই জঘন্য প্রস্তাবে রাজি হয়।
তার মনে ক্ষীণ আশা ছিল, হয়তো এই নরক থেকে সে মুক্তি পাবে, হয়তো তৃষা সুখে থাকবে। ভাসুরের সাথে হালালা হওয়ার কথা ছিল যে দুদিন পর অভিজিৎ তাকে তালাক দেবে এবং অর্পিতা আবার রুদ্রের কাছে ফিরে যাবে। কিন্তু শ্বশুরবাড়িতে ফিরে আসার পর অর্পিতার ভয় সত্যি হল। অভিজিৎ মদ্যপান করে এসে তাকে জোর করে রপশন বাড়ে, কারণ তার মতে অর্পিতা এখন তার স্ত্রী। অর্পিতার সমস্ত প্রতিরোধ ব্যর্থ হয়। এই ঘটনা তার আত্মায় আবার আঘাত করে, তাকে মানসিকভাবে আরও ভেঙে দেয়। দুদিন পর মৌসুমী নামের একটি মেয়ে তাদের বাড়িতে আসে। মৌসুমী ছিল রুদ্রের প্রথম স্ত্রী, যাকে একইভাবে প্রতারণা করে তালাক দেওয়া হয়েছিল। মৌসুমীর কাছ থেকে অর্পিতা জানতে পারে এই পুরো চক্রের ভয়াবহ সত্য। অভিজিৎ একজন মাতাল, চরিত্রহীন এবং জুয়াখোর, তাই তার বিয়ে হচ্ছিল না। এই কারণেই তারা রুদ্রের মাধ্যমে অর্পিতাকে বিয়ে করে এবং পরিকল্পিতভাবে তালাক দিয়ে অভিজিতের সাথে তার হালালা করায়, যাতে অভিজিৎ একটি স্ত্রী পায় এবং সমাজে তার মান রক্ষা হয়। অর্পিতা বুঝতে পারে সে কেবল একটি খেলার পুতুল। যখন অর্পিতা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, তখন শাশুড়ি মা, রুদ্র এবং অভিজিৎ তিনজনে মিলে তার উপর শারীরিক ও মানসিক অত্যাচার শুরু করে। তারা তাকে বাড়ি ছেড়ে বের হতে দেয় না, সব দিক থেকে আটকে রাখে। যখন সে তাদের পুলিশের ভয় দেখায়, অভিজিৎ একটি অ্যাসিডের বোতল নিয়ে আসে তার মুখে ছুঁড়ে মারার জন্য। শাশুড়িমা নিজেও এই জঘন্য কাজে তাদের সঙ্গ দেন। ঠিক সেই মুহূর্তে পুলিশ বাড়িতে ঢুকে অভিজিৎকে গ্রেপ্তার করে। অর্পিতা জানতে পারে মৌসুমী পুলিশকে খবর দিয়েছিল। মৌসুমী অর্পিতাকে তার বাপের বাড়ি পাঠানোর আগে অর্পিতা লুকিয়ে তাকে সব ঘটনা জানিয়েছিল। মৌসুমী অর্পিতাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। দুজনেই একে অপরের কষ্ট অনুভব করে। সেদিন অর্পিতা মানসিকভাবে পুরোপুরি বিধ্বস্ত হয়ে পড়েছিল। শুধু টাকা পয়সা দেখে বিয়ে দেওয়া উচিত নয়, জীবনসঙ্গীর ভালোবাসা, সম্মান ও ভালো মানুষ হওয়াটাই সবচেয়ে জরুরি।